আইনের কলেজে গণধর্ষণ খুব স্বাভাবিকভাবে গতকাল দুপুরের পর থেকে যে খবর, যে ছবি লাগাতার আপনাদের সামনে তুলে ধরছি, তার আপডেট আজকেও রয়েছে। তাই জিরো আওয়ার শুরু করব ঠিক এই কসবা কাণ্ডে যা যা লেটেস্ট আপডেট সেই জায়গায় আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে।
মণিময়ের সঙ্গে আমি তিথি রয়েছে। দেখুন, কসবা কাণ্ডে একের পর এক আপডেট সামনে আসছে এবং মণিময়, আরজিকরের ঘটনা 10 মাস পেরিয়ে 11 মাসের দোরগোড়ায় সেই একটা ঘটনা যা গোটা বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছিল, তারপর আবারও একটা কসবা কাণ্ড, সেখানে আবারও প্রশ্নে উঠছে নারীর সম্মান, সুরক্ষা, একদম কর্মস্থল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, কোথাও কোনোভাবেই আমরা সুরক্ষিত নয়।
একদম খুব স্বাভাবিক। তুই ভাবো তিথি, আরজিকর কাণ্ডে যখন নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল, যখন ইনস্টিটিউশন তাও আবার সরকারি, এই সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি শিক্ষার জায়গায় যদি এই ছবি চলে তাহলে নিরাপত্তা কোথায়?
ঠিক।
মানুষ বা বিশেষ করে মহিলারা, তারা কি নিজের বাড়ির লোক নিবার পড়াশুনো করতে যাবেন? এই প্রশ্নগুলো ওঠে এবং ঠিক সেই জায়গায় কসবা কাণ্ড আবারও নতুন করে ঠিক একই ধরনের অভিযোগে বিদ্ধ কিন্তু আমার এই শহর।
আর এই নিরাপত্তার কথা, ইতিমধ্যেই কসবা কাণ্ডে নিরাপত্তা রক্ষীকে গ্রেফতার করা হয়েছে, কারণ এই গোটা ঘটনা মণিময় গার্ড রুমে ঘটেছে।
একদম
নিরাপত্তা রক্ষী কি করছিলেন, সাহায্য চেয়েও পাওয়া যায়নি, একাধিক অভিযোগ নির্যাতিতার তরফ থেকে জানানো হয়েছিল। নিরাপত্তা রক্ষী পিনাকি ব্যানার্জি নিজের কলেজেই ধর্ষিতা আইনের ছাত্রী, কলেজের নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন। এর আগে আমরা দেখেছি তিনজনকে গ্রেফতার করা হয়েছে, মূল অভিযুক্তদের তালিকায় থাকা তিনজন যারা এই গণধর্ষণের সঙ্গে সরাসরি যুক্ত। আর এরপর নির্যাতিতার বয়ান অনুযায়ী দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছে নিরাপত্তা রক্ষীকেও।
খুব স্বাভাবিক। এবং এই প্রশ্নটাই উঠছিল যে নিরাপত্তারক্ষী থাকবা সত্ত্বেও কি করে এই কলেজের ভেতরে আদার্স বা অন্যান্যরা তারা ঢুকছে। এবং সবথেকে বড় বিষয় যে সময়সীমাটা দেখানো হচ্ছে পুলিশের তরফ থেকে সন্ধ্যে 6:30টার পর এবং রাত 10:30 পর্যন্ত এই নির্দিষ্ট সময়। খুব চাঞ্চল্যকর গোটা পরিস্থিতি। আমরা এই মুহূর্তে অভিরূপা আমাদের সঙ্গে রয়েছে। তিথি, চলে যাওয়ার চেষ্টা করি সরাসরি অভিরূপার কাছ থেকে আপডেট নিয়ে। অভিরূপা, নিরাপত্তারক্ষীর গ্রেপ্তারি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি বলা হচ্ছে পুলিশের তরফ থেকে?
দেখো, পিনাকি ব্যানার্জি নামের ওই নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করেছেন কসবা থানার পুলিশ আধিকারিকেরা। কেন গ্রেপ্তার করা হলো এই নিরাপত্তা রক্ষীকে? তার কারণ হচ্ছে ঘটনার সময় এই নিরাপত্তা রক্ষী তিনি এই সাউথ কলকাতা ল কলেজের একেবারে দায়িত্বে ছিলেন এবং ভেতরে যখন এই নৃশংস ন্যাক্কারজনক ঘটনা চলছে সেই সময় তার যেহেতু ডিউটিতে ছিলেন তিনি, ফলে তিনি কোথাও কোনো জায়গায় ফোন করে বিষয়টি জানাননি, কোথাও কোনো প্রতিবাদ করেননি এবং তারপরে কলেজ অথরিটি তাদেরকেও গোটা বিষয়টি জানানো হয়নি। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি পরোক্ষভাবে এই গোটা ঘটনার সঙ্গে তার যোগাযোগ রয়েছে বা তার যোগ রয়েছে এমনটাই এখনো পর্যন্ত তার বিরুদ্ধে তথ্য প্রমাণ হাতে পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। ফলে আপাততভাবে এই পিনাকি ব্যানার্জি, যাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে গ্রেপ্তার করা হয়েছে, যিনি খড়দার বাসিন্দা এবং কসবায়ও তিনি নস্করহাট সংলগ্ন এলাকায় থাকে। এবার তোমাকে বেশ কিছু জিনিস দেখাবো মণিময়। একেবারে কসবার যে সাউথ কলকাতা ল কলেজ, সেখানে তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে গোটা বিষয়টা সামনেটা একেবারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। তার কারণ গতকালকেই যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছিল যে একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব বা সমর্থকেরা তারা এসে রীতিমতো এই কলেজের সামনে তারা রীতিমতো হুজ্জুতি করতে থাকে, তারা বিক্ষোভ দেখাতে থাকে, ফলে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়। ফলে সেই বিষয়টার দিকে আগে ভাগে সচেতন হয়ে পুলিশের তরফ থেকে এই ব্যারিকেডগুলো করে দেওয়া হচ্ছে। ফলে কসবা কাণ্ডে এবার গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো 4। আপাততভাবে যেটা বলা হচ্ছে, এই পিনাকি ব্যানার্জি, যাকে আলিপুর আদালতে পেশ করা হবে, পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন তদন্তকারী আধিকারিকেরা। মণিময়।
একবারে অভিরূপা আমাদের সঙ্গে থাকো, কারণ এখান থেকে যে বিষয়গুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ এই যে নিজের কলেজে ধর্ষিতা হতে হলো আইনের ছাত্রীকে, আমরা শুরুতেই বলছিলাম যে কখনো নিজের কর্মস্থল, সেখানে যখন কাদম্বিনীকে ধর্ষিতা হয়ে খুন হতে হয়েছে, এক্ষেত্রে আবার শিক্ষা প্রতিষ্ঠান নিজের কলেজে সেখানেও নিরাপত্তা একেবারে জিজ্ঞাসা চিহ্নের মুখে। আর কলেজের নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্নও রয়েছে।
একদম
কলেজের দুই শিফটে নিরাপত্তা রক্ষীরা থাকে মণিময়।
খুব স্বাভাবিক। এবং নিরাপত্তারক্ষীদের যে তালিকা পুলিশ তৈরি করেছে, 25 তারিখ কারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন সেই তালিকা তৈরি হয় পুলিশের তরফ থেকে এবং তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ, এখনো পর্যন্ত সর্বশেষ খবর। এবং তুমি তিথি দেখো খুব স্পষ্ট করে, যারা বিশিষ্টরা, মানে এই সমাজে যাদের বিশিষ্ট হিসেবে আমরা আখ্যা দিই, কাদম্বিনী খুব স্বাভাবিক, চিকিৎসক পড়ুয়া, তুমি ভাবো আইনের ছাত্রী, আজ এদের সঙ্গে যদি এ ধরনের পরিস্থিতি চলতে থাকে ক্রমাগত, আর সেখানে শাসক দল যাদের বিরুদ্ধে বারবার অভিযোগ, আবার আমরা আরজি করে দেখেছিলাম পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল, এক্ষেত্রে কিন্তু পুলিশের বিরুদ্ধে তুমি কোনো অভিযোগ খুঁজে পাবে না। একদম বুধবারের ঘটনা, বুধবার নির্যাতিতার তরফ থেকে এফআইআর করা এবং তারপর তড়িঘড়ি পুলিশের তরফ থেকে কিন্তু এই গ্রেপ্তারি, অত্যন্ত উল্লেখযোগ্য তিথি এই বিষয়।
একদমই এখান থেকে মণিময় আরো একটা গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে আসছে যে পুলিশ আশঙ্কা করছে যে সিসিটিভি ফুটেজ তা ডিলিট করে দেওয়া হতে পারে, অর্থাৎ উড়িয়ে দেওয়া হতে পারে। বাথরুম, ওয়াশরুম এবং তার পাশাপাশি গার্ডরুমের পাশে যে সিসিটিভি ছিল সেই সিসিটিভি ফুটেজ ডিলিট করা হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। কারণ এই গোটা ঘটনা গার্ডরুমে ঘটেছে এবং এই গার্ডরুমে কেন, গার্ডরুমে তারা কি করে প্রবেশ করলেন সেটা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তেমন পুলিশ সূত্রে আশঙ্কা করা হচ্ছে যে সেই সিসিটিভি ফুটেজ নাকি উড়িয়েও দেওয়া হতে পারে। চাঞ্চল্যকর তথ্য। অভিরূপা সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। অভিরূপা, যে গার্ডরুমে এই ঘটনা ঘটানো হলো সেই গার্ডরুম সংলগ্ন সিসিটিভি ফুটেজ তাও উড়িয়ে দেওয়ার আশঙ্কা পুলিশ করছে।
তবে নির্বাচন ছাড়াই সেই নিয়ন্ত্রণ কি তাদের।
দেখো, সিসিটিভি ফুটেজগুলো এই মুহূর্তে সংগ্রহের যে কাজ, সেই কাজ শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা। কিন্তু যেটা মনে করা হচ্ছে যে এই সন্ধ্যে 7:30 বা 7:45 থেকে রাত 10:30 10:45 পর্যন্ত এই নির্দিষ্ট সময়ের যে সিসিটিভি ফুটেজ সেগুলো কোথাও গিয়ে নষ্ট করা হতে পারে বা একটা ডিলিট করে দেওয়ার আশঙ্কা করা হচ্ছে। তোমাকে দেখাবো একেবারে সাউথ কলকাতা ল কলেজের ঠিক গেটে ঢোকার মুখে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে। কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে? গেটে ঢোকার মুখে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং ঠিক এই সাউথ ক্যালকাটা ল কলেজের একেবারে পেছন দিকে আমার ছবিটা দেখাতে বলবো, চিত্র সাংবাদিক দেখাচ্ছে সেই ছবিটা যতটা দেখানো যায়, ঠিক সেখানে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে। অর্থাৎ অনেকটা জুম করে দেখলে বোঝা যাবে ঠিক একেবারে এই সাউথ ক্যালকাটা ল কলেজের ঠিক ব্যাক পোর্শন যেখান থেকে শুরু হচ্ছে সেখানে আরো একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে। এবার এই দুটি সিসিটিভি ক্যামেরায় ঠিক কি কি কভার হবে? ওই ব্যাক পোর্শনের যে সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরাতে তদন্তকারী আধিকারিকরা দেখতে পারবেন বা বুঝতে পারবেন তরুণী যে অভিযোগ করছে যে ঘটনার সময় এই যে মেইন গেট, সেই মেইন গেট বন্ধ করে রাখা হয়েছিল, কোনো নিরাপত্তা রক্ষী এখানে ছিলেন না এবং মেইন গেট কারা তালা লাগিয়ে রেখেছিলেন এবং এই মেইন গেট দিয়ে কারা ঢুকলেন বা বেরোলেন এই বিষয়টা স্পষ্ট হবে, এক। আর দুই হচ্ছে এই একদম গেটে ঢোকার মুখে যে সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে, অর্থাৎ একটি মাত্র সিসিটিভি ক্যামেরা রয়েছে, এর ঠিক ফেসটা এমন জায়গায় রয়েছে তাতে কিন্তু একেবারে কোনাকুনি, আমার চিত্র সাংবাদিক সোনাই ঘোষ দেখাচ্ছে সেই ছবিটা, কোনাকুনি একেবারে তার ঠিক উল্টো দিকে, যেটা এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে ব্যারিকেড করে রাখা হয়েছে, একবার দেখাতে বলবো, ঠিক উল্টো দিকে রয়েছে ইউনিয়ন রুম, যদি সম্ভব হয় একবার দেখানোর চেষ্টা করব। ঠিক উল্টো দিকে রয়েছে ইউনিয়ন রুম, যেটা পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই কর্ডন করে দেওয়া হয়েছে। এই ইউনিয়ন রুমের ভেতরে কারা ঢুকলো, কারা বেরোলো, কাদের কাদের উপস্থিতি ছিল সেটাও কিন্তু এই সিসিটিভি ক্যামেরাতে ফুটে উঠবে। এটা গেল দুটো সিসিটিভি ক্যামেরা। আরও একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে যেটা একেবারে প্লেস অফ অকারেন্স, দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক সোনাই ঘোষকে বলবো দেখানোর জন্য। ঠিক এই সাউথ ক্যালকাটা ল কলেজের বাঁ দিকে, অর্থাৎ পাশে আরো একটা গেট রয়েছে যেখান থেকে গার্ড রুম দেখতে পাওয়া যায়। যদি সম্ভব হয় একবার দেখাতে বলবো। তুমি দেখতে পাচ্ছ এই গার্ড রুমেও এখনো পর্যন্ত যেহেতু ব্যারিকেড রয়েছে, আর ঠিক পিছন দিকে যে ছবি আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ এই গার্ড রুমের একেবারে পেছন দিকে, অর্থাৎ এটাও কিন্তু একেবারে back portion, south Calcutta law কলেজের একেবারে ব্যাক পোর্শন, সেখানে আরো একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে। এই ক্যামেরাতে যেটা স্পষ্ট হবে সেটা হচ্ছে এই গার্ড রুমের সামনে কে বা কারা ঘোরাফেরা করেছিল। মানে তুমি দেখতে পাচ্ছ একেবারে পোর্শনটা এমন একটা জায়গায় রয়েছে, ওই সিসিটিভি ক্যামেরা থেকে জুম করে আনলে সরাসরি একেবারে মেইন গেট, রাস্তার একেবারে সামনেই, মেইন গেটের সামনেই যে গার্ড রুম রয়েছে সেই জায়গাতে স্পষ্ট হয়ে যাবে কে বা কারা এসেছিল, কাদের কাদের উপস্থিতি ছিল। মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কলকাতা পুলিশের কাছে এই তিনটি সিসিটিভি ক্যামেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যেটা তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে এই তিনটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ তো তারা এই মুহূর্তে সংগ্রহ করেছেন, কিন্তু সন্ধ্যে 7:30টার পর থেকে রাত 11টা পর্যন্ত এই একটা অনেকটা যে নির্দিষ্ট সময়সীমা, এর মধ্যে সমস্ত সিসিটিভি ফুটেজ কি আদৌ রয়েছে, নাকি বেশ কিছু জায়গা যেগুলো খুব সন্তর্পণে অভিযুক্তরা সেগুলি ডিলিট করে দিয়েছেন, মুছে দিয়েছেন, এই আশঙ্কা এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা করছেন। এবং প্রাথমিকভাবে এমনটাই আমরা পুলিশ সূত্র মারফত জানতে পারছি যে খুব সন্তর্পণে এই একাধিক সময়ের CCTV footage main main portion, অর্থাৎ কোনো রকম তথ্য প্রমাণ যেন সেই অর্থে না থাকে, এই বিষয়গুলি একেবারে তথ্য প্রমাণগুলো লোপাট করে দেওয়ার জন্য খুব সন্তর্পণে এই তিন অভিযুক্ত তারা এই সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো ডিলিট করেছে।
বেশ,
এবার এখানেও একটা প্রশ্ন রয়েছে, এই তিনজনের দ্বারাই এই ডিলিট প্রক্রিয়া সেটা সম্পন্ন হয়েছে, নাকি তাদেরকে মদত জুগিয়েছে আরো অনেকে, সেটা পরবর্তীকালে তদন্তের বিষয়, তদন্ত সাপেক্ষ।
হ্যাঁ হ্যাঁ, একেবারেই, মানে কারা কত দিক থেকে ইনভলভ রয়েছে এক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই দেখবার।
আপাততভাবে এই
অভিরূপা, ধন্যবাদ জানাই আপাতত। অভিরূপা সাহা আমাদের সঙ্গে সরাসরি ছিলেন, খুব ইম্পর্টেন্ট এই জায়গাগুলো একেবারে খতিয়ে খতিয়ে কিন্তু আপনাদের সামনে তাই তুলে ধরবার চেষ্টা করছি।
ঠিক।
এবং এটা কিন্তু অবশ্যই তিথি দেখবার, তুমি ভাবো আরজিকর কাণ্ডে যে পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছিল, তুমি একদম নির্দিষ্ট করে যে অভিযোগগুলো ছিল সেগুলো দেখো এই মুহূর্তে এই কাণ্ডে অর্থাৎ কসবা কাণ্ডে কোথাও না কোথাও সিমিলার জায়গা পুলিশ কিন্তু অতি সক্রিয়, এই ছবিটা কিন্তু ঘুরছে এবং এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে তিথি।
এবং এখান থেকে আরো একটি প্রশ্ন, এই অতি সক্রিয়তার জায়গা থেকেও কি ফাঁক ফোকর রয়ে যাচ্ছে?
হুম,
কারণ যেমনটা জানা যাচ্ছে যে এই যে অভিযুক্ত, তাদের নাম লোকানোরও চেষ্টা নাকি পুলিশের তরফ থেকে করা হয়েছিল, আর যদি তা হয়ে থাকে তাহলে সেটা যথেষ্ট আলোচনা সাপেক্ষ, কারণ অভিযুক্তর নাম লুকিয়ে পুলিশের কি স্বার্থ রয়েছে?
একদম একদম।
আরজিকর কাণ্ডের পর এবার কসবা কাণ্ড, অভিযুক্তদের নাম লুকোনোর চেষ্টার অভিযোগ।
এই অভিযোগ কেন না, আমরা গতকাল যখন এফআইআর পরবর্তী সময় যখন নামগুলো সামনে আসে, যে নাম তার প্রথম যে স্পেলিং, যেমন জে, তার পরবর্তীতে এম এবং তার পরবর্তীতে পি, এদের কিন্তু পুরো নাম সামনে নিয়ে আসা হয়নি তিথি।
একদম। এবং এখান থেকেই যে বিষয় গুরুত্বপূর্ণ, আমরা একবার আলোচনায় যাওয়ার চেষ্টা করি। জিরো আওয়ারে এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য আমাদের সঙ্গে রয়েছেন। অরিন্দম বাবু, আপনাকে স্বাগত জানাবো আজকের আলোচনায়। আরজিকর কাণ্ডে দেখেছি, আপনিও দেখেছেন পরতে পরতে, কারণ আপনাদের অভিজ্ঞতা আরো অনেক বেশি গোটা সিচুয়েশন দাঁড়িয়ে হ্যান্ডেল করা।
হুম
কিন্তু তারপরেও কসবা কাণ্ডে যদি একদম লাস্ট আপডেটটা নিয়ে আপনার কাছে জানতে চাই, আমরা জানি যে যারা ধর্ষিতা নির্যাতিতা তাদের নাম আমরা দেখাতে পারি না, অনেকগুলো বিষয় রয়েছে, প্রতিবন্ধকতা রয়েছে, অনেকগুলো বিষয় নজরে রাখতে হয়। কিন্তু যারা অভিযুক্ত তাদের নাম শুধুমাত্র জে এম একদম ফার্স্ট অক্ষর দিয়ে পুলিশ বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কেন, স্বার্থ কোথায় পুলিশের?
দেখুন, প্রথম কথা, অভিরূপা যে কথাটা বললো সিসিটিভির গুরুত্ব অপরিসীম।
হুম
তাহলে আমি আপনাদের থ্রু দিয়ে জানতে চাই, ইন the year 1990, 1990 সালে আমাদের সিসিটিভি বা এই সমস্ত নানা রকম এসছে। তার আগে যে ক্রাইমগুলো হয়েছিল সেগুলো কি কনভিকশন নেই?
হুম হুম
যাবজ্জীবন আছে, ফাঁসি আছে। তদন্তের ক্ষেত্রে আদর্শের উপর নির্ভর করে। ক্যালকাটা পুলিশের আরজিকর ইস্যুতে যে মানে মানসিকতা এবং তাদের যা মানে খাদের কিনারায় যে আজকে মান সম্মান পৌঁছে গেছে, মানুষ আজকে বিশ্বাস অবিশ্বাসের মধ্যে যে আজকে টাল মহল পামি। এবং আপনারা কালকে দেখলাম সিপি পর্যন্ত ওখানে ভিজিট করেছে, জয়েন্ট সিপি ভিজিট করেছে, আরজিকর ইস্যুতেও তো সিপি ভিজিট করেছিল। আমরা কি দেখলাম কালকে পেপারে দেখুন কি অবস্থা, আরজিকর ইস্যু নিয়ে লিখেছে হাইকোর্ট। এখন প্রশ্ন হচ্ছে যে this is the high time, যে ঘটনাটা আপনারা বলছেন সেখানে তদন্ত যদি ঠিক মতো হয়, এফআইআর এ ধরুন আমি বললাম যে আমি তাদের চিনি না, দেখলে চিনতে পারবো, তার মানে আমাকে নাম বলতেই হবে এরকম কোনো নিয়ম নেই তো। তদন্তে আপনি জানেন যে আমরা তদন্ত করার পরে একটা আলাদা 161 স্টেটমেন্ট করি, তার মধ্যে সমস্ত কিছু থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে যেভাবে ক্যালকাটা পুলিশ গত এই ইনসিডেন্টের পরে তিনজনকে অ্যারেস্ট করেছে,
হুম
হুম
এবং আজকে দেখলাম যে আপনারা পিয়ালি কি পিনাকি ব্যানার্জি বলে একজন সিকিউরিটি গার্ড, তার রেসপন্সিবিলিটি ফিক্স আপ করে অ্যারেস্ট
হুম একদম
হুম হুম
করেছে, তো নিশ্চয়ই সেটা তো প্রেজওয়ার্দি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ক্ষেত্রে আপনারা যে চিন্তা ভাবনা করছি বা সাধারণ মানুষ চিন্তা ভাবনা করছে, আমার নাকি ক্যালকাটা পুলিশ অলরেডি চিন্তা ভাবনা করে আপনাদের স্টেটমেন্ট দিচ্ছে যে সিসিটিভি থেকে সমস্ত মুছে দেওয়া হবে।
ঠিক।
ক্যালকাটা পুলিশের কথা কেন বলবে? তাদের মধ্যে কেন অ্যাসুরেন্স থাকবে না? তাদের মধ্যে কনফিডেন্স কেন থাকবে না? অর্থাৎ প্রম্পট পুলিশ অ্যাকশন করেছে। আবার আপনিও জানেন যে সিসিটিভি থেকে যদি আজকে ডিলিট করেও, তাহলে সিএফএসএল থেকে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি যেটা চণ্ডীগড়, সেখান থেকে যদি সদিচ্ছা তাকে বের করে নিতে পারে। এবার যে আমি বলছি আপনাদের মেইন কথাটা, সেটা আপনারা একটু অবজার্ভ করলে বুঝতে পারবেন যে ক্যালকাটা পুলিশের ইনসিডেন্ট যে ঘটনা পরবর্তীকালে যেভাবে নাকি প্রম্পট অ্যাকশন নিয়েছে, যেভাবে পিওটাকে গার্ড করে দিয়েছে, কিভাবে আজকে সুপিরিয়র অফিসার আজকে হাজির হয়ে গেছে, this is the high time to convict life convict. কারণ এই যে কেসটা হয়েছে, এটা আপনি জানেন যে কালকেও আমরা আলোচনা করেছি, হাইকোর্টে কয়েকজন অ্যাডভোকেট ছিলেন, যে 20 বছরের জেল। অনেকে বলছে যে এর সাথে রাজনৈতিক নেতাদের নাকি সম্পর্ক নেই, বিভিন্ন জায়গায় আমরা ছবি দেখছি, কিন্তু ছেড়ে দিন। কিন্তু টাওয়ার লোকেশন এবং তাদের যে মোবাইল, এই যে আপনি আমাকে বলুন না মনোজিৎ মিশ্র কি লেখা আছে আপনি দেখুন, he is in our heart, team MM লেখা আছে। আপনি ভাবুন কে এই মনোজিৎ মিশ্র, তার সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার সাথে নানা রকম ছবি, ছবিতে প্রমাণিত হয় না, কিন্তু এটা হচ্ছে কি তার মোবাইলকে যদি সিজ করে, দীর্ঘদিনের যদি তার আজকে যে সিডিআর যদি আজকে আমরা বের করতে পারি পুলিশ, এবং টাওয়ার লোকেশন যদি বের করতে পারে, মেয়েদের টাওয়ার লোকেশন যদি বের করতে পারে, এখানে সিসিটিভি না থাকলে প্রমাণ হবে যে সে মেয়েটা এতক্ষণ ছিল। এবং আপনি জানেন যে মেয়েটি যে ভিকটিম, তার স্টেটমেন্ট হচ্ছে মেইন।
হুম
আপনি এখন নতুন যে ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে, তাতে একটা জায়গায় স্পষ্ট আছে, নারীর যদি অত্যাচার হয় তার শাস্তি নিশ্চিত করতে হবে, তার মধ্যে কতগুলো নিয়ম দিয়ে দিয়েছে। আমি মনে করে নিলাম যে কেউ সাক্ষী আসছে না, কিন্তু মেয়েটা জীবিত আছে এবং ভাগ্য ভালো যে আজকে তিলোত্তমার মতো তাকে খুন করে দেওয়া হয়নি, যেভাবে নাকি ইনহেলার চাইছিল তাকে আজকে রিফিউজ করা হয়েছিল, কিন্তু তার স্টেটমেন্ট হচ্ছে main statement. On the basis of this statement এবং ম্যাজিস্ট্রেটের কাছে 164 স্টেটমেন্ট যদি করে থাকে।
না, কিন্তু এই জায়গায় স্যার আমার একটাই প্রশ্ন যে এই যে M, এই যে নামের অক্ষরগুলো, এটা কি আদালতে গ্রহণযোগ্য? এই এফআইআর কপি সেটা কি আদালত গ্রহণ করবে?
দেখুন, আমি আপনাকে বলি, এই MDP এই সমস্ত হয়তো দিয়েছে, কিন্তু আমি তদন্ত, আমি যদি আইও হই, আমি 161 স্টেটমেন্টের সাথে আমি ম্যাজিস্ট্রেটকে একটা সংশ্লিষ্ট বিচারকের কাছে একটা নোট পাঠাবো।
আচ্ছা,
আউট অফ ফিয়ার হতে পারে, আউট অফ নানা রকম কারণে হতে পারে, তাকে থ্রেট করেছে, তাকে বলেছে তার প্রেমিকাকে খুন করে দেবে, হতেই পারে এটা। কিন্তু আইও যদি আজকে স্পেসিফিক ভাবে মেনশন করে থাকে যে তার অর্থ হচ্ছে সে দেয়নি, আমরা তদন্তে জানতে পেরেছি এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণে প্রমাণিত এদের মধ্যে হচ্ছে প্রিন্সিপাল অ্যাকিউজড হচ্ছে মনোজিৎ মিশ্র অ্যান্ড টু আদার্স। এবার আপনাকে বলি, এটা কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আপনি জানেন তদন্তকারী অফিসারের উপর সম্পূর্ণটা নির্ভর করে। আরেকটা আপনাকে বলি যে ফুলবাগান থানায় একজন
কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমি আবারও রিকানেক্ট করবার চেষ্টা করছি, অরিন্দম বাবুর সঙ্গে কানেক্ট করছি।
একদম তাই, এবং এখান থেকে আমরা অরিন্দম বাবুর সঙ্গে যেমন যোগাযোগ করবার চেষ্টা করব, আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
অরিন্দম আচার্য রয়েছেন, প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে। অরিন্দম দা, আপনি যে জায়গায় শেষ করেছিলেন বলুন।
হ্যাঁ, খুব ভাইটাল জায়গা এটা। ফুলবাগান থানায় জানেন একটা মেয়েকে রেপ করেছিল ফুলবাগান থানায় বেড়াকে। যদি সেই অফিসার যদি আজকে অ্যারেস্ট হয়, সেই অফিসার ইনচার্জের যদি আজকে তার এগেনস্টে সিরিয়াস অ্যাকশন না হয়, তাহলে এই যে আজকে যেখানে আজকে ইনস্টিটিউশন হয়েছে তার প্রিন্সিপাল এগেনস্টে কেন অ্যাকশন না হবে না? আপনি আমাকে বলুন, কালকে কিভাবে উল্টোপাল্টা কথাবার্তা বলছে, তার এগেনস্টে কেন অ্যাকশন হবে না? আমি আপনাকে আরো একটা কথা বলে দিচ্ছি যে পুলিশের আজকে কিন্তু যেভাবে প্রম্পট ইনভেস্টিগেশনটা স্টার্ট করেছে, this is the high time. ধরুন আজকে যে চুল পাওয়া যাচ্ছে, আপনারা বোধহয় জানেন আরজিকর ইস্যুতে আজকে পোস্টমর্টম রিপোর্ট যাওয়ার আগেই, এফএসএ যাওয়ার আগেই, ডেড বডি যাওয়ার আগেই ইনস্ট্রাকশন হচ্ছে কি লিখতে হবে। আপনি ভেবে দেখুন ব্যাপারটা যে কত ভয়ঙ্কর পরিস্থিতি আজকে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের তদন্ত এবং পোস্টমর্টম যারা করে, এফএসএল যারা করে, তাদের কি ভয়ঙ্কর পরিস্থিতি। আজকে ইজিলি সেই মেয়েটি যখন আজকে মেডিকেল হয়, সেই মেডিকেল যখন ধর্ষণ করে, তখন যদি ফিঙ্গারপ্রিন্ট বনময় বাবু শুনে রাখুন, আপনাকে বলি, ধনঞ্জয় কিন্তু কনক্লুসিভ এভিডেন্স হয়েছিল, শুধু ফিঙ্গারপ্রিন্ট তাছাড়া অন্য কিছু থাকুক ফাঁসি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই মেয়েটি যদি মেডিকেল ঠিক মতো হয়, তার যদি ফিঙ্গারপ্রিন্ট কোথাও পাওয়া যায়, তার যদি আজকে মার্কস অফ ইনজুরিগুলি প্রাইভেট পার্টে পাওয়া যায়, তাহলে আর কারো দরকার নেই। That is, আপনি জানেন যে এই যে চুল ফুল এ সমস্ত হচ্ছে করবোরেটিভ এভিডেন্স। আজকে সিএফএস, আজকে সিডিআর আমরা বলি।
কিন্তু অরিন্দম বাবু, এখান থেকেই আমি আর মণিময় আমরাও আলোচনা করছিলাম যে এখান থেকেই কোথাও একটা এত মিল, আরজিকর কাণ্ড, কাদম্বিনীর সঙ্গে ঘটে যাওয়া একই ধরনের অপরাধ এবং এই কসবা কাণ্ড, যেমন প্ল্যানিং এ অনেকাংশে মিল রয়েছে, ঠিক তেমন তদন্তের ক্ষেত্রে পুলিশ অতি সক্রিয়তার সঙ্গে যেমন ওক্ষেত্রে সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল একদিনের মাথায়, এক্ষেত্রে তিন অভিযুক্তকে সঙ্গে আরেকজন গার্ডকেও গ্রেফতার করেছে, খুব স্পষ্ট সে ব্যাপারে। কিন্তু সেই তার পরবর্তী স্টেপগুলো, অর্থাৎ এই মেডিকেল রিপোর্ট, সিএফএসএল রিপোর্টে গরমিল, সিসিটিভি ফুটেজ নিয়ে নানান নাজেহাল পরিস্থিতি, এই সমস্ত কিছু কোথাও একটা মনে হচ্ছে ইকুয়েশনটা একই রকম হয়ে যাচ্ছে। কারণ যে মেডিকেল রিপোর্ট হাতে এসেছে তাতেও ভয়ঙ্কর তথ্য, নির্যাতিতার গোটা শরীরে আঁচড়ের দাগ মিলেছে, কপালে ঘাড়ে আঘাত রয়েছে, গলায় কামড়ের চিহ্ন রয়েছে।
একদম, আর ঘাড়ে সেই রক্ত জমাট বেঁধে রয়েছে। নির্যাতিতা তরুণীর বুকেও মিলেছে আঁচড়ের দাগ। জোরপূর্বক অনুপ্রবেশের উল্লেখ রয়েছে রিপোর্টে, আর যার জেরে তরুণীর গোপনাঙ্গে মিলেছে ক্ষত।
ঠিক একই দেখো, কারণ কাদম্বিনী কাণ্ডেও এই মেডিকেল রিপোর্ট, সেই মেডিকেল রিপোর্ট নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন ছিল এবং তারপর তদন্ত বা যে চালানের কথা বলা হয় তা নিয়েও একাধিক প্রশ্ন ছিল। নির্যাতিতার বয়ানে বীভৎসতার সেই বর্ণনাও রয়েছে।
এক্ষেত্রে হ্যাঁ একদম, দেখো এক্ষেত্রেও কিন্তু প্রথমে ইউনিয়ন রুমের ওয়াশরুমের কাছে নিয়ে যাওয়া হয়। ওয়াশরুমের সামনে প্রথমে ধর্ষণের চেষ্টা করে অভিযুক্ত, তারপর তিথি
প্রাণপণে তা আটকানোর চেষ্টাও করে নির্যাতিতা। প্যানিক অ্যাটাকে শ্বাসকষ্ট হতে থাকে তরুণীর, তবে আতঙ্কে কাঁদতেও থাকে নির্যাতিতা। ভয়ে আতঙ্কে বারবার অনুরোধ সত্ত্বেও তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি।
পরে একটা ইনহেলার এনে দেওয়া হয় তরুণীকে। সেই ইনহেলার নিয়ে কিছুটা তরুণী স্বাভাবিক হয়। এরপর জোরপূর্বক তাকে গার্ডরুমে নিয়ে যাওয়া হয় আর সেখানেই তাকে ধর্ষণ করে অভিযুক্ত। আমি ঠিক এই জায়গাতেই অরিন্দমবাবু আপনার কাছে প্রশ্ন, যে পুলিশের ভূমিকা আরজিকর কাণ্ডে অতি নিন্দনীয় বলে অভিযোগ, সেই পুলিশের ভূমিকা এক্ষেত্রে দাঁড়িয়ে অতি সক্রিয় বলে আমরা দেখতে পাচ্ছি।
দেখুন, প্রথম কথা হচ্ছে গিয়ে হয়তো আমার মনে হয় পুলিশ কমিশনার সিরিয়াস ভিউ নিয়েছে, কারণ আরজিকর ইস্যুর পরে সারা আপনি ভারত বলবেন না, সারা বিশ্বে, যার জন্যই আজকে লন্ডনে যাওয়ার পরে মুখ্যমন্ত্রীকে অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছে এই অপদার্থ পুলিশ অফিসার এবং ইডির জন্য। কিন্তু আজকে যে এভিডেন্স পাওয়া গেছে, যেভাবে পুলিশ তদন্ত করছে, এটা যদি আজকে আদর্শগত দিক থেকে যদি আজকে চার্জশিট ঠিক মতো দিতে হবে। এবং আমি আপনাকে মনোবাবু আবার বলে দিচ্ছি, ভারতীয় ন্যায় সংহিতা রয়েছে যে ওখানে কাস্টডি ট্রায়াল করাতে হবে।
হ্যাঁ
কাস্টডি ট্রায়াল দরকার হলে টিআই প্যারেড করুক, কাস্টডি ট্রায়াল করে যদি কনভিকশন না দেওয়াতে পারে, তাহলে ক্যালকাটা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আজকে যে সাধারণ মানুষের বিশ্বাসযোগ্যতা আজকে খাদের কিনারায় পৌঁছে গেছে, সেটা কিন্তু আজকে উদ্ধারের একটা সুবর্ণ সুযোগ। আমি আপনাদের আবার আরেকটা কথা বলছি, আপনারা আদারওয়াইজ দেবেন না, সেটা হচ্ছে গিয়ে যে আজকে যে ঘটনাটা হয়েছে আরজিকর ইস্যুতে, যে ঘটনাটা আপনারা দেখুন, সেই কিন্তু সেই কনফারেন্স রুম, সেই ওয়াশরুম, যে ওয়াশরুমটা ভেঙে দেওয়ার।
একদম অরিন্দম বাবু, এখান থেকেই আমরা এই লিঙ্কগুলো খোঁজার চেষ্টা করছি, কারণ দুটো ঘটনার মধ্যে অবিকল মিল, মানে একদম হুবহু বিভিন্ন ক্ষেত্র ধরে মিল আসছে। আমি অনেক ধন্যবাদ জানাবো আপনাকে এতটা গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু তারপরেও মণিময় একদম প্রত্যেকটা কনফারেন্স রুম থেকে শুরু করে গার্ড রুম, বাকি আরো অনেকের সহযোগিতা এক্ষেত্রেও হয়তো একইভাবে রয়েছে, পুলিশের তদন্ত, সিসিটিভি ফুটেজ নিয়ে নানান তালবাহানা, এই সমস্ত কিছু যেন স্পষ্ট হচ্ছে মণিময়।
একদম খুব চাঞ্চল্যকর এবং খুব তাৎপর্যপূর্ণ আলোচনা থাকবে, তবে আপাতত জিরো আওয়ার এখানে শেষ করছি। আমি অতিথি বিদায় নিচ্ছি। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাক সিএনএ।